আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা অর্গানজা ফ্যাব্রিক্সের সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একটা আপ টু বটম কাজ করা হবে, গর্জিয়াস। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি নিচ থেকে একবার উপর পর্যন্ত সম্পূর্ণ বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বেলটা থাকবে চওড়া কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং আপনার can can হবে, আপনার 4-5 পার্টের can can হবে। তো আমরা ক্যান ক্যানটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনার can can, plastic can can থাকবে ডাবল পার্টের। তারপর হচ্ছে আবার দেখেন এই যে আরো তিনটা পার্ট can can, মোট 5 পার্টের can can থাকবে। এখানে ফিউজিং এর কাপড় থাকবে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের ব্রাইডাল লেহেঙ্গা। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা স্ক্রিনশটটা পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন এই লেহেঙ্গাটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে লাইট লেমন কালার, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর প্রাইস থাকতেছে মাত্র ৫৫০০ টাকা। যারা ৫৫০০ টাকার মধ্যে এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি আমরা, টপসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন সামনে পিছনে ডাবল কাজ করা হবে, আমি দূর থেকে দেখাচ্ছি। আর দুই হাতার স্লিভসে কাজ করা হবে, ইনারের কাপড় দেওয়া আছে। আর আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে ফুল বডিটাতে, সামনে পিছনে ডাবল কাজ করা। আর এটা হচ্ছে হাতার স্লিভসের কাজ করা হবে, ফুল বা থ্রি কোয়ার্টার হাতাতে তৈরি করতে পারবেন। এরপর আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন দুপাট্টাটা অনেক গর্জিয়াস অর্গানজা ফ্যাব্রিক্সের। দেখেন ব্রাইডাল লেহেঙ্গাগুলো খুবই মানে গর্জিয়াস হয়ে থাকে। আর এগুলো হচ্ছে দেখেন বেল্টের কাজটা দেখেন, একদম বেল থেকে শুরু করে ফুল বডিতে থাকবে আপনার সম্পূর্ণ বডিতে দেখেন গর্জিয়াস কাজ করা। আর এটার পিছনে আপনার দেখেন ফিউজিং করা আছে, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। পুরো বডিতে থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ৫৫০০ টাকা। যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে লেহেঙ্গাটা আপনার ঘরে বসে হাতে দেখে শুনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট B ১০৭ আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামেনী মার্কেটে ৩ নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।